দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের বিদায় ও বার্ষিক অনুষ্ঠানের আজকের সভাপতি, প্রধান অতিথি, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, ভালোবাসার ছোট বোনেরা ও আমার প্রাণপ্রিয় সহপাঠীরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। হে বিদ্যালয়, আমি কোনো অগান্তক নই। তোমার মাঠ সাক্ষী, সাক্ষী সেই মাঠের তৃণঘাস। বিশ্বাস করো বিদ্যালয়, আমি কোনো অভ্যাগত নই, আমি কোনো আগন্তুক নই। তোমারই মাঠের আম গাছটি সাক্ষী, সাক্ষী কৃষ্ণচূড়া গাছ, প্রতিটি ক্লাসরুম, ক্লাসের বেঞ্চগুলো সাক্ষী। খোদার কসম বিদ্যালয়, আমি কোনো আগন্তুক নই। এই বিদ্যালয়ের প্রতিটি বিদ্যাগুরু আমাকে চেনে, চেনে সেই চিরচেনা সহপাঠীরা। তারা জানে আমি কোনো অনাত্মিক নই, আমি কোনো আগন্তুক নই। প্রিয় ছোট বোনেরা, আর তো হবে না দেখা, একসাথে পথ চলা। জানি না আমরা তোমাদেরকে কতটুকু দিতে পারছি, তবে তোমাদের কাছ থেকে পেয়েছি অনেক শ্রদ্ধা ও ভালোবাসা। এই শিক্ষা তোমাদের অবস্থানের লক্ষ্য হলো জ্ঞানের সাধনায় আত্মনিয়োগ। তোমরা জানো শিক্ষার মান অনেক উন্নত। এই শিক্ষার আলো দিয়েই বয়ে আনতে হবে তোমাদের নিজেদের উজ্জ্বল ভবিষ্যৎ। পেছনের সব আকর্ষণ উপেক্ষা করে তোমার যাত্রা গৌরবময় হোক, সেই দোয়াই করি আমি। একসাথে চলতে গেলে কত ভুলই না হয়, সেই ভুলগুলো ক্ষমা করে আমাদের জন্য দোয়া করবে তোমরা। প্রিয় সহপাঠী, এই যে কোথা থেকে এসে এত আপন হয়ে গেল আজকে তার মনে নেই, কিন্তু আজকে সেই অসংখ্য স্মৃতিময় দিনগুলো মনে পড়ে। আমাদের আজকের বিদায় যদিও হোক আলোর যাত্রা, তবু মনে হচ্ছে যেন দেহ থেকে প্রাণটা বেরিয়ে যাবে। তোমাদের সাথে আর একসাথে চলা হবে না, আর তো হবে না একজনের দোষ করে আরেকজনের ঘাড়ে চাপিয়ে দেওয়া, আর তো হবে না ক্লাস ফাঁকি দিয়ে কথা বলা, হাসাহাসি করা, পড়া না পারলে স্যারকে নানা অজুহাত দেয়া, আর তো হবে না একসাথে জাতীয় সঙ্গীত গাওয়া, বান্ধবীদের সাথে জাতীয় সঙ্গীত গেয়েছিলাম অনেক, তার হবে না কখনো। বান্ধবীদের সাথে রাস্তায় দেখা হলেও তারা আর চিনবে না, নানান বাহানা করবে যদি দেখা দেখা করতে বলি। তখনও হয়তো স্কুলের বন্ধুত্বতার সাথে সাথে সমাজের বন্ধুত্বটাও হারিয়ে যাবে। সেই দিন roll number one, yes sir, roll number hundred, yes sir. অতঃপর শেষ হয়ে গেল, হাজিরা খাতা বন্ধ। খাতাটা পড়ে থাকবে হয়তো স্কুলের কোনো এক কোণে, কিন্তু হলো যাওয়া পাতাগুলো রয়েই যাবে পাঁচটি বছরের মায়াজালে আবদ্ধ কিছু নাম, কিছু মুহূর্ত ও জীবনের সবচেয়ে সুন্দর স্মৃতিময়গুলো দিনগুলো।
কোনো একদিন এভাবেই শেষ হয়ে যাবে আমাদের স্কুল জীবন। সেই দিন আর বাকি দিনের মতোই অ্যাসেম্বলিতে দাঁড়িয়েছিলাম আমরা, কিন্তু আমাদের স্যার বলল, এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা তোমরা ক্লাসে চলে যাও, তোমাদের আর অ্যাসেম্বলি হবে না। প্রতিদিন যখন অ্যাসেম্বলি করতাম তখন বলতাম আর ভালো লাগে না রোদে দাঁড়িয়ে অ্যাসেম্বলি করতে, কিন্তু সেই দিন মনে হচ্ছিল বুকটা ছিঁড়ে যাচ্ছে। প্রতিবার যখন রেহেনা আন্টি ছুটির নোটিশ নিয়ে আমাদের ক্লাসে আসতো, স্যাররা ম্যাম স্যার ম্যামরা পড়ে শোনাতো সেই নোটিশটি, তখন আমাদের মনটা আনন্দে ভরে যেত। আজ তো সারা জীবনের জন্য ছুটির নোটিশ দিয়ে দেয়া হচ্ছে, তাহলে আজ কেন আমাদের মুখে আনন্দ নেই, শুধুই কেন দুঃখ আর বেদনা? একসাথে বাড়ি ফেরার সময় বান্ধবীদের সাথে কতই না কথা বলতাম, রাস্তা শেষ হয়ে যেত কিন্তু কথা শেষ হতো না। আমাদের প্রিয় শিক্ষাগুরু প্রতিদিন ক্লাসে চেঁচামেচি করায় আপনারা আমাদের অনেক বকা দিতেন, তখন হয়তো সাময়িক বিরক্ততা দেখালেও আজ আমরা বুঝতে পারছি তা আমাদের জন্য কতটা জরুরি ছিল। এইসব কিছুর মধ্যেও আপনারা আমাদেরকে আমাদের প্রতি বিরক্ত না হয়েও আমাদেরকে শিক্ষা দেওয়ার প্রচেষ্টায় সব সময় নিয়োজিত ছিলেন। আপনাদের এই ভালোবাসার ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না। এই ভালোবাসার কাছে আমরা অনেক ঋণী। আমরা আপনাদের সাথে না বুঝে কত অন্যায়, কত বেয়াদবি করে ফেলেছি। এই সকল ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আলোর পথ বেছে নিতে পারি। এতদিন ভেবেছি কবে বিদায় আসবে, কবে বিদায় আসবে, কিন্তু আজ মনে হচ্ছে এই দিনটা যেন না আসলেই হতো। অনেক মনে পড়বে তোমাদের কথা, আর কখনো দেখা হবে না হয়তো, কিন্তু আমার এই হৃদয়ে তোমাদের স্মৃতিগুলো সবসময় জড়িয়ে থাকবে। শিক্ষক, ছোট বোনেরা, সকলের কাছে আমাদের চাওয়া, আপনারা আমাদের জন্য প্রাণ ভরে দোয়া করবেন। আমাদের অতিথিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ এবং অভিভাবকবৃন্দ সকলের কাছে আমি এটাই প্রার্থনা করব যে আমাদের জন্য দোয়া করবেন আমরা আপনারা আমরা যেন সামনে ভালো করে পড়ালেখা করতে পারি এবং মন দিয়ে পড়াশোনায় এবং আলোর পথ বেছে নিতে পারি। আসসালামু আলাইকুম।